বাচ্চাদেরকে কি আমরা মধু দিতে পারবো? বাচ্চাদেরকে কোন বয়স থেকে মধু দেওয়া যাবে এবং মধু আমরা বাচ্চাদেরকে কিভাবে দিব, মধুর উপকারিতা কী, এই নিয়ে আজকে আমার আলোচনা। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। 1 বছরের পূর্বে বাচ্চাদেরকে কখনোই মধু খেতে দেওয়া যাবে না, কারণ মধুতে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক একটি ব্যাকটেরিয়ার স্পোর থাকতে পারে, যা বোটুলিজম নামে একটি রেয়ার এবং প্রাণঘাতী রোগ তৈরি করতে পারে। 1 বছরের পরে আমরা বাচ্চাদেরকে মধু খেতে দিতে পারবো। আমরা কিভাবে বাচ্চাদেরকে মধু খেতে দিব? আমরা সবাই জানি যে মধুতে প্রচুর পরিমাণে সুগার থাকে। সুগার বাচ্চাদের দাঁতের ক্ষয় করে, খুব দ্রুত ওজন বাড়িয়ে ফেলে এবং মধু আমরা বাচ্চাদেরকে দিব খুবই অল্প পরিমাণে, যেটা হতে পারে যে প্রথমে শুরুর দিকে 1 চামচ পরিমাণ মধু আমরা নিতে পারি, যেটা বাচ্চার অন্য খাবারের সাথে মিক্স করে আমরা দিতে পারি। যেমন এটা হতে পারে যে কোনো ফল কেটে ওটার সাথে মিক্স করে আমরা বাচ্চাদেরকে মধু একটু দিতে পারি, অথবা সবচেয়ে বেস্ট হয় যদি টক দইয়ের সাথে মিক্স করে আমরা বাচ্চাদেরকে মধু খেতে দিই। এরপর বাচ্চার যখন বয়স বাড়তে থাকবে তখন পরিমাণ একটু একটু করে বাড়ানো যেতে পারে, কিন্তু খেয়াল রাখতে হবে যে বাচ্চার যাতে ওজন বৃদ্ধি না হয়ে যায়। এবং অনেক সময় দেখা যায় যে মধু দেওয়ার আগে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক সময় মধুতে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। যদি মধু দেওয়ার পরে কোনো অ্যালার্জিক রিয়াকশান হয় তাহলে অবশ্যই বাচ্চাকে মধু দেওয়া বন্ধ করতে হবে। এবার আসি মধুর উপকারিতা কী। মধুর আসলে অনেক উপকারিতা। প্রথমত এটা আমরা সবাই জানি যে মধু আমাদের কাফ কমায়। আরও কিছু প্রপার্টিজ আছে, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করে তাহলে এটাকে প্রতিরোধ করে। আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি এবং সাথে আছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো জায়গা কেটে যায় তাহলে এটা দ্রুত হিল হতে সাহায্য করে। আমাদের শরীরে কিছু ফ্রি রেডিকেল থাকে যেগুলো আমাদের নর্মাল কোষকে ধ্বংস করে ফেলে। এই ফ্রি রেডিকেলগুলোকে মধু নিউট্রালাইজ করে। এমনকি কিছু কিছু ক্যান্সারেও মধু উপকারী। এখন আমার ভিডিও লাস্ট পোর্শন, অর্থাৎ বটুলিজম রোগের লক্ষণগুলো কী কী। কোনো বাচ্চা যদি বটুলিজম হয়, প্রথমেই দেখা যাবে যে বাচ্চার খাবারটা হঠাৎ করে কমে গেছে, বাচ্চা খাবার খেতে পারতেছে না, মুখ দিয়ে অনবরত লালা ঝরতেছে, শরীরের হাত পা নড়াচড়াটা অনেকটাই কমে গেছে এবং চোখের পাতাটা অনেক সময় পড়ে যায়, অর্থাৎ ড্রপিং অফ আইলিড হয়, হাত পা নড়াচড়া কমে যায় এবং আস্তে আস্তে সম্পূর্ণ বডি প্যারালাইসিস হয়ে যেতে পারে এবং সাথে বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে। এরকম যদি কোনো লক্ষণ দেখা যায় কোনো বাচ্চার মধু খাওয়ানোর পরে, তাহলে অবশ্যই দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।